২০০ বছর থেকে রহস্যঘেরা এই কবরস্থানে কারা ঘুমিয়ে আছেন, এই শিরোনামে ২৩ এপ্রিল আমাদের একটি ভিডিও প্রকাশিত হয়। সেই ভিডিওতে আমরা খুঁজে বেড়াচ্ছিলাম কিছু রহস্য প্রশ্নের। নানাবিধ জটিলতায় আমরা সেসব প্রশ্নের উত্তরগুলো সন্ধানে ব্যর্থ হচ্ছিলাম। অবশেষে আমরা কিছু ক্লু পাই এবং সেই ধারায় এগোতে গিয়ে রহস্যের জট খুলতে সক্ষম হই। স্থানীয় বাসিন্দা জামাল উদ্দিনের সহায়তায় আমরা জামালপুরে কিছু প্রাচীন বই ঘেঁটে এই কানেক্টিভিটি বের করতে সক্ষম হই। ইতিহাস ঘেঁটে আমরা যেহেতু জেনেছি সন্ন্যাসী বিদ্রোহীদের আতুরঘর ছিল জামালপুর টাঙ্গাইল এরিয়াগুলো, তাই এখানে ব্রিটিশ দমনের একটি প্রবণতা সবসময়ের জন্যই ছিল সেই সময়। আর এই ব্রিটিশ দমনের ক্ষেত্রে এই অঞ্চলে প্রধান ভূমিকা পালন করে মূলত ফকির সন্ন্যাসীরা। বর্তমান জামালপুর অঞ্চল সমতল হলেও তৎকালীন জামালপুর এরিয়া ছিল ছোট বড় টিলা ও ঘন ঝোপঝাড়ে আবৃত। ফকির সন্ন্যাসীরা মূলত সেসব টিলার গহীনে ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে থাকত, আর ব্রিটিশদের কোনো সৈন্য বা তাদের গাড়ি এই অঞ্চলে প্রবেশ করতে চাইলে অতর্কিত আক্রমণ করে বসত। ফকির সন্ন্যাসীদের এসব আক্রমণের জন্যই ব্রিটিশরা এই অঞ্চলে প্রবেশ করতে পারত না। মোটামুটি ১০০ বছর পর্যন্ত ব্রিটিশরা এই অঞ্চলে সেভাবে প্রবেশ করতে ব্যর্থ হয়। কিন্তু সে সময়ের সারা ভারতবর্ষের কর্তৃত্ব যে ব্রিটিশদের হাতে, সেই মহাপরাক্রমশালী ব্রিটিশরা কেন এ আগ্রাসন বেশি দিন সহ্য করবে? তাই তো ১৭০০ খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে ব্রিটিশরা এ অঞ্চলে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠার উদ্দেশ্যে জামালপুরের নিকটবর্তী ঝিনাই ও ব্রহ্মপুত্র নদের সংযোগস্থলে জামালপুর ক্যান্টনমেন্ট স্থাপন করে। এই ক্যান্টনমেন্ট স্থাপনের পরেই মূলত সন্ন্যাসীদের আগ্রাসন কমতে থাকে। ১৭৮৬ সালের ডিসেম্বরে ফকির সন্ন্যাস বাহিনীর নেতা মজনু শাহ শিষ্যগণ সমেত জামালপুরের অদূরে বগুড়ার মহাস্থানগড়ের নিকটে অবস্থানকালে ব্রিটিশ ক্যাপ্টেন এ ব্রেনানের অতর্কিত হামলায় ফকির বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি ও মজনু শাহ মারাত্মক আহত হন। এর পরের বছর মজনু শাহ মৃত্যুবরণ করায় ফকির সন্ন্যাসী বিদ্রোহের তীব্রতা অনেকটাই হ্রাস পায়। সন্ন্যাসীদের নেতৃত্বে ১৮০০ খ্রিস্টাব্দ পর্যন্ত ছোটখাটো সংঘর্ষ চলছিল। প্রাচীন দলিল সহ অসংখ্য বইয়ের রেফারেন্সে লিখিত গোলাম মোহাম্মদের লেখা জামালপুরের গণ ইতিবৃত্ত বই থেকে জানা যায়, মূলত টিলার গায়ে ঝোপঝাড়ে লুকিয়ে থাকা ফকির সন্ন্যাসীরা ব্রিটিশদের ভয়ে বের হতে না পারলেও মাঝে মাঝে ক্যান্টনমেন্টের উদ্দেশ্য করে সংঘবদ্ধ আক্রমণ করে বসত। এমনকি উন্নততর প্রশিক্ষণ সুবিধা ও সৈন্য সম্ভার থাকা সত্ত্বেও ফকির সন্ন্যাসীদের সংঘবদ্ধ আক্রমণ প্রতিহত করতে অনেক সময় ব্রিটিশ সৈন্যরা সমর্থ হতেন না।
ফলশ্রুতিতে ক্যান্টনমেন্টের অনেক ব্রিটিশ সৈন্যরা আহত, এমনকি মৃত্যুর কোলেও ঢলে পড়ে বলে জানা যায়। জামালপুরের ব্রিটিশ ক্যান্টনমেন্ট সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে কথা হয় স্থানীয় বাসিন্দা জামাল উদ্দিনের সাথে।
ফকির বিদ্রোহ, তারপর সন্ন্যাসী বিদ্রোহ, এগুলি উৎপত্তি কেন্দ্র ছিল, ডিপো ছিল আমাদের জামালপুরেই। এবং এদেরকে এই বিদ্রোহ যেমন 100 বৎসর ইংরেজরা এখানে আসতে পারে নাই, ঢুকতে পারে নাই। এই বিদ্রোহ দমনের জন্য ইংরেজ বাহিনী এখানে 1000 শ্বেতাঙ্গ এবং 5000 যাতে নিগ্রো মানে কালো জাতের সৈন্যদেরকে এখানে এই করলো। এটা ওদের ক্যাম্প ছিল, ক্যান্টনমেন্ট ছিল কম্পুপুরের, শুরু ছিল আমাদের ফৌজদারি থেকে শুরু করে ফার্মের যে সমস্ত এরিয়া আছে এবং হাসপাতালের যে সমস্ত সরকারি খাস জায়গাগুলি আছে, এটি ছিল ওদের এরিয়া। এবং আমরা দেখতে পারি যে এখন একটা খ্রিস্টানদের দৃষ্টান্ত হিসাবে আমরা একটা দেখি যে একটা খ্রিস্টানদের কবরস্থান, যে সমস্ত সোলজাররা মারা গেছে তাদের কবরগুলি সেখানে করা হয়েছে। এবং ওখানে মালিও ছিল। আমরা ছোটবেলায় দেখছি একজন, নাম এখন মনে আসতেছে না, মুচালা একজন হিন্দু মালি, ওনারা সরকারি থেকে ভাতা পাইতেন এবং ওখানে মালির হিসাবে কাজ করতেন এবং মালি হিসাবে অনেকে ওনাকে চেনেন।
সে সময় মৃত্যুবরণ করা ব্রিটিশ সৈন্যদের মূলত এই কবরস্থানেই কবর দেওয়া হতো। লর্ড কার্জনের অ্যানসিয়েন্ট শ্রাইন্স প্রিজার্ভেশন অ্যাক্টের বিধান মতো এখনও কবরস্থানটির সংস্কার চলমান রয়েছে এবং কবরস্থানের ফুলবাগিচা রক্ষণাবেক্ষণের জন্য মালি নিয়োজিত আছে। জামালপুরের দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত এ কবরস্থানে P Matthews Square, Charles Upton Tripp, John Miller Wing সহ অসংখ্য সৈন্যের কবর ফ্ল্যাশব্যাকে এখনও যেন এ অঞ্চলের তৎকালীন ব্রিটিশ ক্যান্টনমেন্ট, ফকির সন্ন্যাসীদের আগ্রাসন আক্রমণ, ব্রিটিশ দমনের ইতিহাস বহন করছে।